এগেন, আমি জাতীয় ঐক্যমত্য কমিটির আলোচনায় প্রেজেন্ট থাকি না, আমার দল থেকে প্রতিনিধি থাকেন, আমাদের দলীয় মহাসচিব উনি থাকেন আর কি। সো ওনার কাছ থেকে আমি যা শুনেছি এ ধরনের কোনো ঘটনার কথা আমি শুনিনি। রেগুলারলি প্রত্যেকদিন আলোচনা হচ্ছে, আগামী দুদিনও হবে, তারপরে উইকেন্ডের পরে আবার হবে, এই ধরনের কোনো কথা শুনিনি। এবং ভাই নিজে থাকেন আলোচনায়, সো ওনার তো উনিই প্রতিনিধি দলের ওই আলোচনা, সো উনিও যেভাবে বললেন তাতেও পরিষ্কার যে এই ধরনের কোনো কিছু ঐক্যমত্য কমিশনের আলোচনা অ্যাটলিস্ট হয়নি। আর এর আগে যতগুলো আলোচনায় আমি ছিলাম, মানে দলীয় প্রতিনিধি হিসেবে আমি গেছিলাম অ্যাজ অপোজড টু মহাসচিব বা অন্য কেউ, সেই জায়গাগুলোতেও হয়নি। সো সেখান থেকে আমি বলতে পারি যে ঐক্যমত্য কমিশনের আলোচনায় আলাদা করে কোনো দলকে প্রাধান্য দেওয়া হচ্ছে না। অন্য কোনো এক রাজনৈতিক দলের কোনো একজন ব্যক্তি কি বললেন, তার কোন রাজনৈতিক ক্ষোভ আছে বা কি চিন্তা আছে, এবং ওনার পুরো স্বাধীনতা আছে তার সে যেটা সঠিক মনে করেছেন সেটা বলবার। সো সেটা নিয়ে বড়ভাবে আর্গিউ করারও কিছু নেই। আমরা আশাবাদী যে ঐক্যমত্য কমিশন যেভাবে এগিয়ে যাচ্ছে, সবার সম্মতি বা সবার একটা কনসেনসাস ক্রিয়েট করার জন্য যেভাবে কাজ করছে, এই জায়গাগুলোতে আমরা ভবিষ্যতে খুব ভালো জিনিস কিছু দেখতে পারবো।